হ্যালো মি জিহাতি ফ্রম জিহাদি কফি ওরা চলছে বাড়িতে ট্রেনিং আজকে কফি মেলুন টুকটাক একজন বাড়িস্তাদের যে রেসপন্সিবিলিটিসগুলো থাকে সেটা নিয়ে আর কি টুকটাক আলোচনা করবো আমার সাথে দেখতে পাচ্ছেন আপনারা কয়েকজন বড় ভাইরা আছে বড়ো আপুরা আছে তাদের থেকে একটু নলেজ শেয়ার করব যে তাদের থেকে কিছু শেখা যায় কিনা একজন বারিস্তার কী কী জানা উচিত কী কী দায়িত্ব একটা ক্যাফেতে ওকে হ্যালো রাইস আপু কেমন আছেন হ্যালো সালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আপু আপনি তো আমাদের একটা বারিস্তা কোর্স করেছেন একটা টুকটাক কোশ্চেন করি ওকে so apni barista bolte ki Barista? okay so a barista is a person who has the responsibilities uh, to make coffee uh, know the coffee art and have in depth knowledge about coffee coffee machines instruments and measurements recipes everything and as well as also uh, knowing how to handle customers uh, proper servicing and know about the inventory and also the bakery items and how to deal with customers in the cashier and uh, cleaning and pro uh, maintaining proper hygiene so these are all the responsibilities of a barista great answer um, uh, so another thing i would like to share with you so uh, how do you feel here after complete your course okay so after completing my not only after completing throughout the course i have felt uh, very amazing because the trainer is an amazing person he is uh, great <laughs> in making us uh, explaining every single topic very clearly and also the, my uh, uh, partners here uh, they are also amazing they uh, give us a uh, very nice uh, space and we share our experiences in, inside about the coffee অ্যান্ড দ্য ট্রেনিং ওয়াজ অলসো ভেরি গুড বিকজ আনটিল আই লার্ন সামথিং হি অলওয়েজ ওয়াজ দেয়ার অ্যান্ড আই হ্যাড অ্যান অ্যামেজিং এক্সপিরিয়েন্স থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ইউর ওয়ার্ড ইজ সো সুইট থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ আমার নেক্সট চলে যাচ্ছি আমাদের আরেকটা আপু আছে আপু রাত্রি আপু রাত্রি আপু আপনি আপনাকে কিছু জানতে চাচ্ছি আপনি কোথা থেকে এসেছেন আমি আশিয়া থেকে এসেছি সো আপনার কাছে আমাদের যে একটা কফি ট্রেনিং প্লেস বা একটা কফি শপ এই পরিবেশটাকে শেখার জন্য কেমন আপনার কাছে লাগছে যদি একটু শেয়ার করতেন এই পরিবেশটা শেখার জন্য খুবই সুন্দর এবং খুবই পারফেক্ট একটা পরিবেশ কফি বারিস্তা শেখার জন্য আমার আমার কাছে মনে হয় সো আপনি কেন শিখছেন মানে মানে হোয়াই ডু টু চুজ দা বারিস্দা কোর্স বিকজ আই ইমপ্রুভ মাই স্কিলস ও ভাই ও এক্স্যাক্টলি রাইট সো আপনার কাছে একটা ছোট করে একটা কোয়েশ্চেন করি সো আপনি তো বারিস্তা এই শব্দটা কোন দেশীয় শব্দ বারিস্তা এটা একটা ইতালিয়ান শব্ এক্স্যাক্টলি রাইট আচ্ছা কফি বিন অ্যান্ড দ্য ওয়ার্ল্ড দ্য ফুড টাইপ অফ

যেটার ওই কাপচ্চু নামের একদল পাদ্রি বা আমরা যে তাবলিক জামাতে একদল গ্রুপ হাঁটাহাঁটি করি বা মাথায় পাগড়ি পরে সো ওই কাপচ্চু নামের একটা পাদ্রি ছিল যাদের ব্র্যান্ডের নাম ছিল কাপচ্চু সো তাদের মাথায় আবার সাদা রঙের একটা হুডি ছিল সো হুডি থেকে আসলে ফোমের একটা নামকরণ করা হয়েছে ফুমের একটা রেশিও আর কাপচ্চু থেকে মূলত ওকে ওকে থ্যাংক ইউ সো মাচ আচ্ছা আরেকটা কোয়েশ্চেন বলি মিল্ক আপনি যে ফ্ল্যাট হোয়াইট কফিটা বানাবেন এইটার জন্য মিল্ক স্টিমটা কতটুকু হওয়া উচিত কতটুকু গরম করা উচিত এবং কিভাবে কত পার্সেন্ট ফোম ফ্ল্যাট হয় একটা ফ্ল্যাট হোয়াইটের বেসিক কাপ সাইজ হচ্ছে অ্যারাউন্ড একশো থেকে দুশো এম এলের মতো অ্যান্ড এটাকে সিঙ্গেল শর্ট এক্সপ্রেস হয় অ্যান্ড মিল্কের যে ফোম রেশিওটা এটা মিল্কের ফাইভ পার্সেন্ট অ্যারাউন্ড হলেই এনাফ অ্যান্ড অ্যানাদার ওকে just আপনি right. যদি 5% করেন সেক্ষেত্রে কিভাবে মিল্ক স্টিম করবেন বলেন তো আমাকে এটা মূলত নজলটা অবশ্যই ভিতরে থাকবে যাতে বেশি ফோம் না ধরে इवन মিল টেম্পারেচার নরমালের থেকে কম হবে 50 55 ডিগ্রি এক্স্যাক্টলি দ্যাট ইজ करेक्ट आंसर সো এই ফ্ল্যাট ওয়াইটটা কোন দেশের কফি কোথা থেকে আবিষ্কার হয়েছে বলতে পারবেন মেবি ইতালি নো ফ্ল্যাট ওয়াইটটা হচ্ছে যে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড সো বোথ কান্ট্রিজ আর দাবি করে যে দে আর ইনভেন্টেড ফ্ল্যাট ওয়াইট বাট আমরা ধরে নিলাম দুটাই হচ্ছে উৎপত্তিকার উদ্দেশ্য থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সাইফুল ভাই আচ্ছা আমাদের সাথে আছে আকাশ আকাশ ভাইকে জিজ্ঞেস করবে কিছু কোশ্চেন আচ্ছা আকাশ ভাই ওয়ার ইজ এ স্প্যানিশ লাটে স্প্যানিশ সাথে রেগুলার লাতের মতোই শুধু আমরা এই যে মিল্কের সাথে কনডেন্স মিল্ক অ্যাড করব রাইট সো স্প্যানিশ লাটে কয় প্রকার দুই প্রকার হট এন্ড কোল্ড ভেরি সিম্পল আচ্ছা এই স্প্যানিশ লাটে বানানোর শুরু থেকে শেষ পর্যন্ত প্রসেসটা একটু বলে দেন তো স্প্যানিশ লাতের ক্ষেত্রে আমরা প্রথমেই স্বাভাবিক লাতের মতোই যে আমরা লাতে বানাই নর্মাল লাতের মতোই শুধু মিল্কের সাথে কন্ডেন্স মিল্ক অ্যাড করবো তারপর স্টিম করবো সাথে এক্সপ্রেসের সাথে যেভাবে আমরা করি পরে ডিজাইন করে দেবো আচ্ছা এই স্প্যানিশের জন্য যে কন্ডেন্স মিল্কটা আমরা ইউজ করবো এটা কখন ইউজ করব আগে আগে থেকে আমরা রেডি করে রাখবো মানে মিল্কের সাথে মিক্স করে প্রি মিক্স করে রাখতে পারি আবার চাইলে যে কেউ ইনস্ট্যান্ট কফিও এটা বানাতে পারে লাইক স্পেসের সাথে মিক্স করে বোথ আর রাইট ওয়ে রাইট ঠিক আছে ওকে থ্যাংক ইউ আকাশ ভাই আচ্ছা আমাদের সাথে তসলিম ভাই ছোট ভাই একটা কোশ্চেন করি তসলিম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা আপনি এটা ধরুন আপনি আমাকে বলুন যে ভি সিক্সটি মেকিং রেশিও কত ভি সিক্সটি মেকিং রেশিও হচ্ছে আপনার ওয়ান ইস টু ফিফটিন ওয়ান ইস টু ফিফটিন তার মানে একের সাথে পনেরো আছে একের সাথে পনেরো আপনি যদি বিশ গ্রাম কফি বিনটা নেন সেক্ষেত্রে পানির পরিমাণ কত হবে বিশ গ্রামের হচ্ছে পানি গ্রাম হচ্ছে আপনার ইয়া

তারা বলেছেন সেভেন্টি টু ডিগ্রি ওকে ওকে আমাদের সাথে আছে কে এখন দেখি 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 আবির ভাই আপনি লুকাচ্ছেন কেন আপনার কোনো ভয় নেই আমি আপনার সাথে আছি ওকে আপনি ধরুন আবির ভাই আপনি দিনের কোর্স করছেন দশ দিনের একটু উপরে নেন আচ্ছা এই আপনি কি মনে করেন দশ দিন আপনি কিছু কি শিখতে পেরেছেন জি আচ্ছা আপনি কয়টা ডিজাইন পারেন দুইটা দুইটা ওকে আপনি আমাকে ছোটো একটা বলেন তো হোয়াট ইজ আমেরিকানো আমেরিকানো কি কফি কীভাবে বানায় হ্যাঁ ব্ল্যাক কফি ওকে নাইস তারপরে কীভাবে বানায় আপনি আপনি যেভাবে বানান আমি খাই আপনি খান উনি খায় সো কীভাবে বানায় দ্যাস ইট ওকে প্রথমে প্রথম কফি বিন কফি বিনটা গুঁড়ো করে নিন রায় গুঁড়ো করে নিন এরপরে যে গরম প্রথমে স্পেসে বের করে স্পেসের সাথে কী মিক্স করা হলে আমেরিকান বলা হয় জাস্ট গরম পানি গরম পানি রাই এটা রায় হাত পালি কই

আসলে বারিস্তা বলতে কোনো প্রবেশন আছে আমি আদৌ জানতাম না বাট আসলে আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে রং দিয়ে ডিজাইন প্র্যাকটিস করা হতো যেটা মানে এখন এটা কফি নাকি চা সেটা আমি জানতাম না বাট যখন আমি দেখি যে ডিজাইন করতেছিল তখন আমি ভাবলাম যে এটা আসলে কিভাবে করে বা কোথায় শেখানো হয় পরে আমি জানতে পারি যে এইখানে আসলে এরকম কফি ডিজাইন কিংবা লাতে আর্ট এখন আমরা বলি যে লাতে আর্ট বাট আমি ওই সময় তো ভেবেছিলাম এটা কফি ডিজাইন সো কফি ডিজাইন এটা শেখানো হয় সো আমার এই প্রফেশনের প্রতি আকর্ষণ হয় হচ্ছে মূলত এই কফি ডিজাইনটা দেখি সো যখন আমি কফি ডিজাইনটা দেখি এখানে আসি এখানে আমি জিহাদ ভাইয়ের সঙ্গে কথা বলি তুনি আমাকে এখানে কাজ শেখার পারমিশন দেয় তো আর এরপর আস্তে আস্তে আমি ক্লাস এইটে প্রথম থেকে আমি শুরু করি এখন এই বছরটা শেষ হলে আমার প্রায় এক বছর এক্সপিরিয়েন্স কমপ্লিট আলহামদুলিল্লাহ জিয়াদ জিয়াদবাই আন্ডারে থেকে আমি মোটামুটি প্রায় ভালোই শিখেছি আমি মনে করি এবং যত আমার এক্সপিরিয়েন্স বাড়বে আমি ভাববো যে আমার আরও শেখা ভালো হবে সো এখন যেহেতু আমার যেটা এখন আমি যেটা ভাবছি যে আমার প্রথমে আমি কফি ডিজাইনের উপরেই কিন্তু আকর্ষিত হয়ে আমি এখানে এই প্রফেশনে যোগদান হয়েছে কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে একজন বাড়িস্তার আসলেই ডিজাইনই আসলে মেইন না মানে ডিজাইন এটা একটা অপশনাল মানে ট্যালেন্টের বিষয় বাট একটা বাড়িতে কি একজন বাড়িতে হচ্ছে একজন কফি মেকার কফি আর্টিস্ট যার কিনে এসপ্রেসো সহ অন্যান্য বিভিন্ন ভেরাস ভ্যারাস টাইপস অফ কফির উপর নলেজ থাকবে এবং পাশাপাশি সে কফি বার কিংবা এই কফি শপ বা কফি হাউস আমরা যেটাই বলি না কেন সেটা কিভাবে পরিচালনা করতে হয় সেটা জানবে এবং পাশাপাশি ক্লিনিং ইজ দ্য ভেরি ইম্পর্টেন্ট অর্থাৎ একটা কফি বার ক্লিনিং করা অবশ্যই শিখতে হবে যদি কারণ আমরা জানি যে কোনো জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ এটা আমরা সকলেই জানি সো দ্যাট একটা কফি বার পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে না হয় কাস্টমার আসবে না ও হ্যাঁ আরেকটা কথা যেটা কাস্টমারের ব্যাপারে যদি বলি যেহেতু এটা একটা বিজনেস পলিসি বা বিজনেসির পার্ট সো দ্যাট কাস্টমার সার্ভিস আমার হান্ড্রেড পারসেন্ট হতে হবে এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় সো এতটুকুই আচ্ছা তাহলে তোমার একটা উদ্দেশ্যটা কি শিখার পরে কি করতে চাও শেখার পরে আমি যদি স্টুডেন্ট বিষয়ে যদি বাইরে যাওয়ার আমার সুযোগ হয় আল্লাহ যদি করে তাহলে আমি বাইরে গিয়ে এই কাজটা আমি কাজে লাগাতে পারবো পাশাপাশি আমার আসলে একটা মানে আমি একজন কন্টেন্টর হতে চেয়েছিলাম কিন্তু কোন বিষয়ে হব সেটা আমি মানে ভাবতে পারি সো পরে যখন ভাবলাম যে না এই বিষয়ের উপর কন্টেন্ট করলে খারাপ হয় না দেখি যে মোটামুটি ভিউ এবং অন্য জিনিস ভালো হয় সো দ্যাট আমি এটার উপর ইনকাম করতে চাও এবং ফ্রম দ্য অনলাইন সাইট থেকেও ইনকাম

এবং আপনি যদি চান আমাদের মতো ছোটোখাটো বারিস্তা হতে তাহলে ইউ ক্যান কন্ট্যাক্ট উইথ আস আমার অবশ্যই ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে সো দেখা হবে আরেক দিন অন্য একটা ভিডিওতে গেলাম আসসালামু আলাইকুম